জীবন থেকে বলছি, হয়তো আমার, না হয় আপনার। মনে রাখবেন, সব ক্ষত রক্ত ঝরায় না। কিছু ক্ষত আছে যেগুলোকে চোখে দেখা যায় না, তবুও ভেতরটা নিঃশব্দে ফাঁপা করে দেয়। মানুষ হাসতে হাসতে লুকিয়ে রাখে সেই ক্ষতগুলো, কারো সামনে প্রকাশ করে না, কারণ সবাই কেবল দৃশ্যমান রক্ত দেখে ব্যথা বোঝে, কিন্তু অদৃশ্য কষ্টগুলো কেউ বুঝতে চায় না। কাউকে না বোঝানো ক্ষতগুলো মানুষকে একদিন একা করে দেয়, ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়। তবুও বাইরে থেকে হাসি মুখে বেঁচে থাকার অভিনয় করতে হয়। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতগুলো চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায় নিঃশব্দ কান্নার ভেতর দিয়ে। সব সময় মনে রাখবেন, অন্যের জন্য ভালো কাজ করলে তা আপনার কাছে ফেরত আসবেই। যেমন আপনি কাউকে খাবার দিয়ে, টাকা দিয়ে, মানসিক সাপোর্ট দিয়ে, ভালো কথা বলে উপকার করলে একদিন আপনার কোনো কিছুর প্রয়োজন হলে তা আপনার কাছে অপ্রত্যাশিতভাবে ফেরত আসবেই, আশ্চর্যজনকভাবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটাই আসলে ঘটে যায়। সুতরাং অন্যের জন্য ভালো কিছু চিন্তা করুন, অন্যের জন্য ভালো করুন, আপনার এবং আপনার জন্য সেটা ভালো হয়েই ফিরে আসবে। কিছু আক্ষেপ থাকে খুব নীরব, না বলা যায় না ভোলা যায়। কান্নার মতো হলেও কাঁদা যায় না, আর বলার মতো হলেও বলা যায় না। এগুলো একান্তই নিজের ভেতরের যুদ্ধ, যেখানে প্রশ্নও আমার, উত্তরও আমার। কাউকে কিছু বলা যায় না, নীরবেই সব মেনে নিতে হয়। যেখানে প্রশ্নও আমার, উত্তরও আমি। সবাই ভাবে হাসি মানেই সুখে আছি, কিন্তু তারা জানে না আসলে আমি শুধু নীরব থাকতে শিখে গেছি।
মাঝে মাঝে লক্ষ্য করলে দেখবেন, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। জীবন কারো জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, অথবা আপনি যাকে ছাড়া বেঁচে থাকার অবলম্বন খুঁজে পেতেন না, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে, বড়জোর একটু হুটহাট আপনাকে ছাড়া সাময়িক খারাপ লাগবে, একটু অভাব বোধ হবে, এটাই বাস্তবতা।